বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস পরীক্ষা দিয়ে যে কিছু কাট আউট তোমাদেরকে বেরিয়েছে, তোমরা অনেকেই আমাকে দিচ্ছ যে ফুড এসআই দুর্নীতির পরও কীভাবে পিএসসি একাধিক শিফটে আবার তোমাদের পরীক্ষা দিতে পারে বা কী হতে পারে না হতে পারে, এইসব নিয়ে অনেকেই তোমরা কথা বলছো। তা অ্যাকচুয়ালি সত্যিটা কি, এটাই কি অ্যাকচুয়াল নিউজ নাকি অ্যাকচুয়াল কোনো সত্যি এখনও আছে বা তোমাদের এক্সাম সম্পর্কে আরও কিছু জানার দরকার আছে? তা সেই কারণে আজকের এই ভিডিওটা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রেখো। WBP, KP, WBPSC ছাড়াও কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন চাকরির অথেন্টিক আপডেট, বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও পাওয়ার জন্য। এবং একটা কথা জেনে রেখে দাও, যারা KP constable, WB constable, PSC clerkship এইসবের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য নববর্ষের আগে বা বাঙালি নববর্ষের আগে মাত্র এককালীন 300 টাকায় তোমাদের যতদিন না পর্যন্ত চাকরি পাচ্ছ প্রত্যেকটা পিডিএফ এবং ক্লাস নোটস বা ক্লাস তোমাদের ভিডিও দিয়ে আমি কিন্তু তোমাদের ব্যাচে যুক্ত করাচ্ছি। যারা যুক্ত হতে চাও মাত্র 300 টাকা দিয়ে তোমরা কিন্তু এখন যুক্ত হতে পারবে। এটা কিন্তু একটা বিরাট বড় অপরচুনিটি তোমরা বলতে পারো। যারা যুক্ত হতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। এবার আসি তোমাদের ক্লার্কশিপের পরীক্ষা এবং মিসলেনিয়াস পরীক্ষা দিয়ে। তোমরা এর আগেও জানতে পেরেছো যে তোমাদের ক্লার্কশিপের পরীক্ষার কিন্তু মিসলেনিয়াসের পরীক্ষা আগে হবে। অনেকে আবার এটা বলছো যে না, মিসলেনিয়াসের পরীক্ষা যেহেতু নোটিফিকেশন আগে বেরিয়েছিল সেহেতু মিসলেনিয়াসের পরীক্ষাটাই আগে হবে। তা সমস্ত কিছু বলার আগে তোমার আমি একটা কথাই বলবো, পরীক্ষা সংক্রান্ত কোনো কিছু ডব্লিউপিএসসির তরফ থেকে কিন্তু এখনও কোনো মানে যে মিটিং হয় সেই মিটিংটাই কিন্তু কন্ডাক্ট হয়নি। তোমরা সবাই জানো যে 4ই জুন পর্যন্ত তোমাদের ভোটের জন্য সমস্ত কিছু কিন্তু পোস্টপোন আছে, ঠিক আছে? তা অনেকেই তোমরা এইটুকু জানতে পেরেছো যে তোমাদের 2রা এপ্রিল কিন্তু একটা তোমাদের পিএসসি যে ফুড এসআই পরীক্ষাটা হলো সেটার দুর্নীতির জন্য একটা অভিযান করা হয়েছিল। সেখানে অনেকে কিন্তু ডেপুটেশন দিতে গেছিলো। তা ভেতরে যারা ডেপুটেশন দিতে গেছিলো 3-4 জন, তার মধ্যে থেকে সবাই যেটা জানিয়েছে বেশিরভাগ জন, সেটা হচ্ছে এটাই যে তোমাদের মিসলেনিয়াস পরীক্ষার আগে ক্লার্কশিপ পরীক্ষা কিন্তু কন্ডাক্ট হতে পারে এবং ৫,৫০০-এর উপরে ক্লার্কশিপে কিন্তু ভ্যাকান্সি থাকবে। এবং একটা কথা জেনে রেখে দাও, এই যে ক্লার্কশিপের যে পরীক্ষা হবে এই পরীক্ষার নোটিশ তোমাদের কিন্তু টেন্টেটিভলি এই যে ভোটের মরশুমটা আছে এর মধ্যে তোমাদের কিন্তু দিয়ে দিতে পারে। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এবং তোমরা দেখবে একটা দৈনিক পত্রে বা তোমাদের কিন্তু ক্লার্কশিপের বিভিন্ন শিফট নিয়ে কিন্তু অনেক প্রশ্ন এসেছে। তো একটা কথা তোমাদের দেখো আমি বলি যে ক্লার্কশিপ কিন্তু 2019 সালেও দুটো শিফটে পরীক্ষা হয়েছে, মিসলেনিয়াস পরীক্ষাতেও একটা সময় দুটো শিফটে পরীক্ষা হয়েছে। তা শিফট হওয়ার কোনো সমস্যা নেই, শিফটটা বড় ব্যাপার না। তোমরা যারা নতুন পরীক্ষা দিচ্ছ তাদের কাছে হয়তো মনে হচ্ছে যে শিফট হওয়া মানেই দুর্নীতি, সেরকম কোনো ব্যাপার না। তোমাদের কিন্তু 2019 সালেও ক্লার্কশিপের ফার্স্ট এবং সেকেন্ড শিফটে পরীক্ষা হয়েছিল এবং মিসলেনিয়াসেও তার আগে কিছু বছর তোমাদের কিন্তু দুটো শিফটে পরীক্ষা হয়েছে, ঠিক আছে? তা পিএসসি তোমরা সবাই জানো যে তারা কি বলে, তারা বলে এক করে আর এক, ঠিক আছে? তা তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু মোটামুটি জুলাই মাস থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হবে, এটাই ভেবে চলো। তোমাদের হাতে এপ্রিল, মে, জুন এই তিনটে মাস পিওরলি আছে। তোমরা এই তিনটে মাস একদম তোমার সাইমালটেনিয়াসলি খাটো দুটো পরীক্ষার জন্যই, কোনো দিকে তাকানোর কোনো দরকার নেই, কোনো পেপার কাট আউটের বিশ্বাস করা দরকার নেই, কারণ তোমাদের পরীক্ষা কী হবে সেটা এখনও পর্যন্ত পিএসসি ডিসিশন নেয়নি, ঠিক আছে? তা তোমাদের কিন্তু মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই, তোমাদের এখন পড়াশোনা করা উচিত, তোমরা পড়াশোনা করো, এটাই সবথেকে বড় বিষয়, ঠিক আছে? আর একটা কথা তোমাদের বলে দিই, দেখো যে তোমাদের সমস্ত পরীক্ষা জুলাই মাস থেকেই হবে, জুন মাস থেকে হওয়া নেই। শুধুমাত্র সেন্ট্রাল এসএসসির যে পরীক্ষাগুলো সেগুলো জুলাই মাস থেকে শুরু হতে পারে। যাদের এসএসসি জিডি আছে, এসএসসি জিডির মার্ক তোমাদের খুব তাড়াতাড়ি হতে পারে, ঠিক আছে? তাছাড়া কিন্তু কোনো পরীক্ষা এখনও হয়নি, কারণ কোনো কিছু এখন সিদ্ধান্ত নেওয়াই হয়নি, ঠিক আছে? তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যারা আমার ব্যাচে যুক্ত হতে চাও মাত্র 300 টাকার বিনিময়ে তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হতে পারো, এর থেকে কমে আশা করি আর হয় না, ঠিক আছে? সেই কারণেই আমি এই ফিসটাই তোমাদের জন্য রেখেছি, শেষ সুযোগ। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো।